নমস্কার, আশা করি খুব ভালো আছেন। আজকে আমি sadananda halder নিয়ে এসেছি আপনাদের কাছে একটা নতুন আপডেট, যে আপডেটটার জন্য আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই বহু জায়গা ঘুরেছেন এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর সঠিকভাবে সময় মতো পেয়েছেন বা পাননি সেটা পরের কথা। আজকে আমি কিন্তু আপনাদেরকে সেই সেই প্রশ্নগুলো আর একবার মনে পড়িয়ে দেবো যে পুজোর পর থেকে আমি বলেছিলাম যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, ঢুকে গেছে। আমাকে অনেকেই প্রশ্ন করছিল রাস্তার কাজ, আমি বলেছিলাম নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে পুরো রানিং চলবে, পুরো রানিং চলবে, শুধু ধান কাটার অপেক্ষা। মুর্শিদাবাদে তো মোটামুটি আপনারাই জানেন যে মার্কিং অবস্থা, যখন মার্কিং চলছিল সামান্য একটা গোলযোগও সৃষ্টি হয়েছিল, ইদানিংকালে কোনো রকম কোনো অসুবিধা কোথাও নেই। এবার যেটা মেন বিষয় যে কোথাও কোথাও অর্থনৈতিকভাবে কিছু জিনিস আটকে গেছে, কোনো ব্যাপার নেই, সকল সমস্যার সমাধান করার জন্য একটা দপ্তর মানে ন্যাশনাল হাইওয়ে অথরিটি খুলেছে, সেটা ডিস্ট্রিক্ট লেভেলেই হোক আর ব্লক লেভেলেই হোক, আপনারা জানতে পারবেন যে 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 অফিসে আপনারা কাগজপত্র জমা দিয়েছেন সেই অফিসে গেলে আপনাদের যে সমস্ত মানে আরও যদি কিছু জানার ইচ্ছা থাকে সেটাও আপনারা জেনে যাবেন। অনেকেই বলছে তাহলে জমি জায়গাগুলোর ভবিষ্যৎ কী হবে? ভবিষ্যৎ আপনার জমি যতটা পর্যন্ত ব্যবহার করলো, মানে ইউজ করলো, তারপরে কিন্তু পুরো ঘিরে দেবে, দু সাইড কিন্তু ঘেরা থাকবে। আপনি দেখবেন যে কাজ চলার সঙ্গে সঙ্গে হয়তো ঘেরা হতে পারে বা কাজ হয়ে যাবার বাদেও ঘেরা হয়ে যেতে পারে। কী পজিশনে হবে বলতে পারবো না, কিন্তু দু সাইড কিন্তু ঘেরা হয়ে যাবে। আপনি মনে করেন না যে আপনি এসে সরাসরি মানে ন্যাশনাল হাইওয়েতে ঢুকে গেলেন, এরকম ধরনের কিছু হবে না। টু the point আছে, যেখানে যে পয়েন্টে ওঠা নামার পয়েন্টগুলো আছে সেখানে আপনি অবশ্যই উঠতে পারবেন এবং নামতেও পারবেন। তবে দ্রুতগতি সম্পন্ন, যেটা সারা ভারতবর্ষের সঙ্গে কুইক, মানে যেটাকে কুইক ট্রান্সপোর্ট বলা হয়, কুইক ট্রান্সপোর্ট, এইটার মানে আরও দ্রুতগতি করানোর চেষ্টা করছে, যেটা রেলের নতুন রাস্তা আবার নির্মাণ হচ্ছে, সারা ভারতবর্ষে নতুন রাস্তা আবার নির্মাণ হচ্ছে, যেটাতে অন্তত 180 থেকে 360 কিলোমিটার বেগে যে গাড়িগুলো যেতে পারে তার জন্য আলাদা রাস্তা হচ্ছে। এটাও ঠিক তাই। রাজ্য মানে বিভিন্ন ন্যাশনাল হাইওয়ে থাকার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের উপরে বা রাজ্যের উপরে এমন কিছু এলিভেটেড রোড তারা তৈরি করছে, এমন কিছু ন্যাশনাল হাইওয়ে তৈরি করছে, এই গ্রিনফিল্ড তৈরি করছে, মানে এক্সপ্রেস ওয়ে তৈরি করছে, যেগুলো কুইক সার্ভিস, যেটা NH 116 হতে চলেছে। তো আজকেই পর্যন্ত বলে রাখছি, পরবর্তীকালে আপনাদেরকে আবার নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালো থাকুন।